আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি, আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। আপনারা এটা ঠিকানা ইত্যাদি সবাই ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের পেটের ভিতরে পায়খানা রাস্তায় বিভিন্ন সমস্যা হয়, তার মধ্যে একটা হলো piles, anal fissure, fistula, cancer, ulcer, polyp, ulcerative colitis, পায়খানা রাস্তা বের হয়ে আসা অর্থাৎ আলিশ রোগ, এরকম বিভিন্ন ভ্যারাইটিস রোগ হয়। পেটের ভিতরে পেট ফুলা, পেট ফাঁপা, পায়খানা ক্লিয়ার হয় না, বিভিন্ন রোগ থাকে। তো আমরা ডেইলি ষাট সত্তর জন রোগী দেখি। গত তিরিশ বছর যাবত আমরা পায়খানা রাস্তার রোগী ছাড়া কোনো কিছু দেখি না, কলোরেক্টাল সার্জারি করে আপনারা সবাই জানেন। তো আজকে একজন রোগী পেয়েছি, ওনার কোলন বা খাদ্যনালীর ভিতরে পায়খানা রাস্তার কাছাকাছি ভিতরে ওনার ক্যান্সার হয়েছে। তো ক্যান্সার কোনো ভয় পাওয়ার কিছু নাই, আমরা তিরিশ বছর যাবত ক্যান্সার রোগীর অপারেশন করতেছি। আমরা চব্বিশ বছর আগে অপারেশন করছি, সে রোগী এসে আমাদের সাথে এখন দেখা করে। আঠারো বছর আগে রোগী অপারেশন করছি, তারা ঢাকা আসলে পরে আমাদের সাথে দেখা করে যায়। তো এটা ভয় পাওয়ার কিছু না, কিন্তু সময় মতো আসতে হবে এবং সঠিক চিকিৎসাটা করতে হবে। আর যেহেতু আমরা চব্বিশ ঘন্টা একই চিকিৎসা করে, আমাদের দক্ষতা সারা পৃথিবীতে সবাই জানেন যে ইনশাআল্লাহ আমরা কি করি না করি। এবং এই হাসপাতাল আমরা যেটা করেছি এটা হলো ওয়ার্ল্ডের বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে শুধু কলোরেক্টাল সার্জারি করা হয়। গত মাসে আমরা পাঁচশো দশটা অপারেশন করেছি, সবই কলন অ্যান্ড রেকটামের। আমরা তিরিশ বছরে কখনোই অন্য কোনো অপারেশন করি না। আমরা আজকে যে রোগীটি পেয়েছি ওনার সিগময়েড কোলনের দিকে, কোলনের নিচের দিকে ক্যান্সার হয়েছে। আপনার মা, আপনি একটু বলেন আপনার নাম কি?
শামসুন নাহার।
শামসুন নাহার। আচ্ছা, বাড়ি কোথায়?
ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। স্বামী কি করে?
হ্যাঁ, স্বামী কি করবো, কিছু না, কিছু বাইরে কাজ করে।
কিছু করে না। আচ্ছা ঠিক আছে। ও, সে এয়ারফোর্সে চাকরি করতো না? ছেলে এয়ারফোর্সে চাকরি, ছেলে চাকরি হচ্ছে এয়ারফোর্সে।
ছেলে চাকরি হয়েছে। হুম।
আপনার পেটে কি হয়? পায়খানা ক্লিয়ার হয় না, পেটে ব্যথা হয় বা কি হয় সেই কথাটা একটু আপনি নিজে বলেন।
এরা ছয় মাস আগে কি হয় না কঠিন হয়েছে হইলে পরে আমার তো কইছি না শরমে লাজে, পরে তো ভীষণ ব্যথা শুরু হয়েছে পেট। পরে আমার ছেলে যে বাড়িতে হেরে কইছি কান্তাছি দেখে গে ওষুধ আনছি গ্রামের ডাক্তার আনতে।
আচ্ছা, হ্যাঁ,
পরে ও ওষুধ বেড়া দিছে, খায় তো পেট নামছে, নামলে পরে কমে আছে।
হুম। আপনার সমস্যা হলো পায়খানা হতো না, মানে পায়খানা কষা হয়ে গেছে, যেটাকে আমরা বলি কষা, মানে পায়খানা না হওয়া মানে কঠিন হয়ে গেছে, পায়খানা হইতে চায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঠিন কঠিন কঠিন, হ্যাঁ না,
তখন আপনি ভাবলেন নিজে লজ্জা শরমের কারণে বললেন না, পরে কান্নাকাটি করলেন, তখন ছেলে দেখলো যে আপনি কান্নাকাটি করতেছেন কেন, এরপরে সে ওষুধ এনে খাওয়াইলো যে পায়খানা যাতে ক্লিয়ার হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ পরে হুম পরে কিলে পরে ভালো হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আপনার পেটে কি ব্যথা ট্যাথা হয় কোন সময়?
হ্যাঁ, বাচ্চা মাস আগে ব্যথা আছে।
পাঁচ ছয় মাস আগে সে সময় ব্যথা হয়েছিল।
হুম হ্যাঁ, পরে তো ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পেটে কোনো ইয়ে হয়, আম যাওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, এটা কিছু নাই?
না না, এটা কিছু না, না পেটে যে পরে ইদানিং আবার বাড়ছে, না খুব কঠিন, বাইরে যাবে না কিছু না, পরে ওইছিল পেটে হুল্লা তাহে, হুম, খায় পাই না, টয়লেটও না, এই সমস্যা।
পেট ফুলে থাকে? পেট ফুলে থাকে। সম্মানিত দর্শক, আপনারা যে শুনলেন যে উনি বলছেন পায়খানা হয় না ওনার, তো ওনার বয়স হলো এখন তেতাল্লিশ বছর, তো পায়খানা হয় না, এটা উনি প্রথম দিকে একটু লজ্জা শরম পেলে পায়খানা হয় না এই কথা কারে বলি, কেমনে বলা যায়, এটা লজ্জা শরমের ব্যাপার। তো উনি একটু কান্নাকাটি করছেন, ওনার ফ্যামিলি বিশেষ করে ওনার ছেলে হয় বা অন্য কেউ দেখছে, দেখার পরে বলছে যে কি সমস্যা তোমার, উনি বলছেন পায়খানা ক্লিয়ার হয় না। তো তারপরে বাজার থেকে ওষুধ এনে দিয়েছে, পায়খানা ক্লিয়ার হয়েছে। তারপরে উনি যেটা বললেন যে ওনার
না পায় না, পরে ক্লিয়ার একবার হয়েছে না, হয়েছে ঠিক মতো পায় না, মানে প্রতিদিন হয়েছে নরম, কিন্তু আগের মতো না, একটু কম কম।
হ্যাঁ পায়খানার সাথে কালো রক্ত যাওয়া বা আম যাওয়া কি কোনো কিছু নাই, কিন্তু পেটে ব্যথা হয়েছে বোধহয়
না এটা আছে না, না হেসিলাম পেটে ব্যথা আছে, পরে এবারে যে বাড়ছে পেটে ব্যথা নাই, হালকা হালকা শুনছি না, এটা আমি সহ্য হয়েছে
হালকা হালকা। আচ্ছা, আগের মতো কি পায়খানা ক্লিয়ার করতে পারেন প্রতিদিন আপনি?
না, পায় না তো ক্লিয়ার হই না,
পায়খানা ক্লিয়ার হয় না। তাহলে উনি বলছেন যে পায়খানা ক্লিয়ার হয় না, কিন্তু আশ্চর্যজনক ঘটনা যে ওনার মলদ্বারের কাছাকাছি রেকটাম সিগময়েড কোলনে ক্যান্সার হওয়া সত্ত্বেও ওনার কিন্তু কোনো রক্ত যাচ্ছে না, আম যাচ্ছে না।
ওয়ান তো পায় না, না
ওনার একমাত্র সমস্যা পায়খানা ক্লিয়ার হয় না, পায়খানা হয় না।
পায় না ওই না, পরে এই যে পরে যে বাড়ছে। হ,
তো এখন কি খাইয়া পায়খানা করেন আপনি?
আমি তো কিছু খাই না, আমার তো এক মাস ধরে খাওয়া দাওয়াই বন্ধ, পেট ফুললেও খানি বড় হয়ে যায়, আমি খাই না কিছু, পানি খেলেও পেট ফুলে যায়,
আচ্ছা, পেট পেট ভরে ভাত খাইলে আপনার কি অসুবিধা হয়?
পেট অত বড় হুলা, আমি পানিও খাই পাই না, পরে তো
আচ্ছা, তাহলে আপনার দর্শক শ্রোতা বুঝলেন খাদ্যনালী একটা পাইপ, এটা তো সবাই আমরা বুঝি, খাদ্যনালী একটা লম্বা পাইপ, সেই পাইপের মধ্যে যেহেতু ক্যান্সার হয়ে পায়খানা রাস্তাটাকে আটকে ধরেছে, সে আটকে ধরার কারণে সেই পথে পায়খানাটা বের হচ্ছে না, বায়ু বের হচ্ছে না, ওনার পেটটা ফুলে থাকতেছে, ফলে এখন আপনি খাইতে ভয় পান যে খাইতেই পারেন না।
হ্যাঁ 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 খাই পাই না। হুম, আর পেটটা খালি গুড় গুড়ি গুন্ডা হে।
হ্যাঁ, তো ওনার কোলোনোস্কোপি করা হয়েছে এবং মাংস পরীক্ষা করা হয়েছে এবং সেখানে ধরা পড়ছে যে ওনার ক্যান্সার আছে। আমরা কোলোনোস্কোপি আপনাকে দেখালাম না, কিন্তু তাহলে আমরা বুঝলাম যে খাইলে পরে যে পেট ফুলে যায়, পায়খানা ক্লিয়ার না হয়, তাহলে আপনার সন্দেহ করার কারণ আছে যে আপনার ক্যান্সার হয়েছে কিনা। আমরা ভালো ডাক্তার দেখাবেন, দেখালে পরে উনি কোলোনোস্কোপি করে সিদ্ধান্ত নেবে যে আসলে আপনার কি হয়েছে। এটা ভয় পাওয়ার কোনো দরকার নাই, কিন্তু সচেতন হওয়ার দরকার আছে। আপনি যদি সচেতন না হন তাহলে আপনি ফার্মেসির দোকানে গিয়ে বললেন ওষুধ দাও, এই সেই লজ্জা শরম ভালো মন্দ বিভিন্ন জন্য আপনি দেরি করলেন, দেরি করলে আপনার ক্যান্সারটা মাংসের ভিতরে ছড়ায় যাবে, ছড়ায় গিয়া হ্যাঁ তখন ইয়ে হয়।
আমার ভাই ঘরে আমার লইস বেটি জরুরি।
উনি যেহেতু আগে ভাগে আসছেন, ওনার চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ভালো হবেন, এটা আমরা নিশ্চিত। এবং এই অপারেশন করার পরে পেটে কোনো ব্যাগ লাগানো লাগবে না এবং অপারেশন করলে হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট ভালো হয়ে যাবেন। এছাড়া যদি পরে মাংস পরীক্ষা রিপোর্টে দেখা যায় কেমোথেরাপি রেডিওথেরাপি দরকার, সেটা অপারেশনের পরে আমরা চিন্তা করব। সবাই ভালো থাকেন, সচেতন থাকেন এবং ভালো ডাক্তার দেখান, প্রয়োজন হলে কোলোনোস্কোপি করেন। বিশেষ করে আমরা যে সিমটমগুলো বললাম সেগুলো হলে সবাই সতর্ক হন, সাবধান হন। আসসালামু আলাইকুম।